সৌদি আরব এখন থেকে কর্মভিসা প্রদান করবে দক্ষতার ভিত্তিতে। এই পরিবর্তনের মাধ্যমে দেশের শ্রমবাজারে বিদেশি কর্মীর সংখ্যা বাড়ানোর পাশাপাশি আবেদনপত্রের প্রক্রিয়া হবে আরও স্বচ্ছ, দ্রুত ও নির্ভরযোগ্য। নতুন এই পদ্ধতিতে বিদেশি কর্মীদের জন্য কাজের সুযোগের দরজা আরও প্রশস্ত হবে। নতুন ভিসা পদ্ধতির মূল বৈশিষ্ট্য অনুযায়ী আবেদনকারীদের তিনটি প্রধান স্তরে ভাগ করা হয়েছে। উচ্চ দক্ষ, উচ্চশিক্ষিত পেশাদার, যেমন প্রকৌশলী, ডাক্তার, তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ, গবেষক, উচ্চপদস্থ কর্মকর্তারা। এই দফায় আবেদনকারীদের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বেতন বিবেচনায় পয়েন্ট ভিত্তিক পদ্ধতিতে মূল্যায়ন হবে। দক্ষ হিসাবরক্ষক, বিক্রয়কর্মী, কারিগর, যন্ত্র পরিচালকের মতোরা। এখানে অভিজ্ঞতা ও যোগ্যতা থাকলেই আবেদন সম্ভব, তবে পয়েন্ট পদ্ধতি প্রযোজ্য নয়। সাধারণ শ্রমিক, সহায়ক কাজের জন্য আবেদনকারীরা। এই স্তরে শিক্ষাগত যোগ্যতা বা দক্ষতার প্রয়োজন নেই, তবে বয়স ৬০ বছরের বেশি হতে পারবে না। এছাড়া এই পদ্ধতি সৌদি আরবের জাতীয় পেশা শ্রেণী বিভাগ অনুসরণ করে তৈরি। আবেদন প্রক্রিয়া ও প্রয়োজনীয় কাগজপত্র: বৈধ পাসপোর্ট অন্তত ৬ মাস মেয়াদি, রঙিন পাসপোর্ট আকারের ছবি, শিক্ষাগত যোগ্যতা ও পেশাগত দক্ষতার সনদপত্র, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সত্যায়িত, কাজের অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, ভিসা আবেদন ফর্ম, ভিসা ফি পরিশোধের প্রমাণ। প্রথমে আপনাকে সৌদি আরবের অনুমোদিত নিয়োগকর্তার কাছ থেকে চাকরির প্রস্তাব নিতে হবে। নিয়োগকর্তা এই আবেদন সৌদি মানব সম্পদ ও পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনুমোদন করাবে। অনুমোদন পেলে আপনি পাবেন ভিসা অনুমোদন স্লিপ। এরপর চিকিৎসা পরীক্ষা করাতে হবে। ভিসা পাওয়ার পর ৯০ দিনের মধ্যে নিয়োগকর্তা আপনাকে ইকামা মানে বসবাসের অনুমতি দিতে সহায়তা করবে। এই নতুন পদ্ধতি সৌদি শ্রম বাজারে বিদেশি শ্রমিকের প্রবাহ বাড়ানোর পাশাপাশি আবেদন প্রক্রিয়ায় স্বচ্ছতা ও দ্রুততা আনবে। তবে পেশাগত যাচাইকরণ ও পৃষ্ঠপোষকতার নিয়ম মানতে হবে, যা এই ব্যবস্থার মূল ভিত্তি। AB news desk report.